আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? দর্শক, আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে কিছু অজানা তথ্য তুলে ধরবো blue fair লাইলিকে নিয়ে। তো লাইলিকে তো কম বেশি পরিমাণে সকলে চেনেন। লাইলি কিন্তু কিছুদিন আগে মামুনের সাথে যে কাণ্ড একটা হয়ে গেল, মামুনের নামে কেস হয়ে গেল, তারপরে আপনার মামুনের সাথে আবারও মিল হয়ে গেল। এই দৃশ্যগুলো আমরা কিন্তু সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছিলাম। তো মামুন যে তার সাথে আবারও মিল ছিল blue fair লাইলির সাথে, তো আমরা সে দৃশ্যগুলা সোশ্যাল মিডিয়াতে দেখছিলাম। তো লাইলি কিন্তু আমাদের সাথে একটা গেম করতেছে, আমাদের যেগুলা অডিয়েন্স আছে সবার সাথে। তো দেখেন মামুনের সাথে যে কাজিয়াটা হয়েছে, তারপরে কিন্তু আবারও নতুন একটা ছেলের সাথে সে ভিডিও করতেছে। দর্শক, বাংলা ভিডিও যারা দেখেন, বাংলা ভাষার যারা ভিডিও দেখেন, কম বেশি পরিমাণে লাইলিকে সবাই চেনেন। তো বাংলাদেশে কিছুদিন আগে শেখ হাসিনাকে নিয়ে যে কাণ্ডটা হয়েছিল, শেখ হাসিনা কিন্তু ছোট একটা ভুল করার জন্য তার বাড়িঘর পর্যন্ত পুড়িয়ে দিয়েছিল জনসাধারণে। তো লাইলি যে এরকম ছোট ছোট ছেলেদেরকে নিয়ে যে নির্যাতন করতেছে, তো আমি ভাবি যে জনসাধারণের কিছু একটা করা উচিত। এই দেখেন আপনাদের সামনে স্ক্রিনে একটা ফটো তুলে ধরলাম। দেখেন ছোট ছোট, মানে এগুলার বয়স কতটুকু হবে, তার ছেলের বয়সের মতো একটা ছেলে, আর মেয়ের বয়সের মতো আর কি, এরকম। তো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন তার যেগুলা কার্যকলাপ। তারপরে যাই হোক, বর্তমান কিন্তু মামুন তাকে দেখতে পারতেছে না। তো তারপরে দেখা গেছে লাইলি কিন্তু আরো একটা নতুন একটা ছেলেকে নিয়ে তার যেটা বাড়ি আর কি, সে বাড়িতে নিয়ে আর কি অনেক ধরনের ভিডিও করতেছে। তো লাইলির কিন্তু এটা একটা বিজনেস। আমরা যেগুলা সোশ্যাল মিডিয়ার অডিয়েন্স আছি সেগুলা কিন্তু আমরা তার ভিডিওগুলা দেখি, কিন্তু তার মানে তাকে আমরা ওই ধরনের কোনো প্রত্যাপ আমরা দেখলাম যে প্রিন্স মামুনের সাথে যে কাহিনীটা হলো আপনারা কম বেশি পরিমাণে সকলে জানেন। লাইলি কিন্তু যে কামটা করতেছে এটা কিন্তু একদমই টোটালি ঠিক না। কারণ একটা ছেলেকে তার নিজের বশ করে রাখার পরে মানে নানান ধরনের কাম কার্যকলাপ করে, মানে সোশ্যাল মিডিয়াতে এরকম দেখা যাইতেছে যে blue fair laily সে প্রিন্স মামুনের নামে কেস দিয়েছে, Prince mamun কামটা করতেছে। আপনারা কম বেশি পরিমাণে সকলে দেখতেছেন সোশ্যাল মিডিয়াতে। blue fair লাইলি মানে তার লাইলির তার অরিজিনাল নাম লাইলি। তো লাইলি যে মামুনের সাথে যে কাণ্ডটা করলো, কিছুদিন আগে মামুনের সাথে যে একটা কাজিয়া হলো, তারপরে মামুনের নামে কেস করছিল, তারপরে যাই হোক বর্তমান কিন্তু মামুন তাকে দেখতে পারতেছে না। তো তারপরে দেখা গেছে লাইলি কিন্তু আরো একটা নতুন একটা ছেলেকে নিয়ে তার যেটা বাড়ি আর কি, সে বাড়িতে নিয়ে আর কি অনেক ধরনের ভিডিও।